হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে ঈদ মোবারক। আজকে ব্লগটা শুরু করতেছি সকালে রান্না দিয়ে। আজকে ভোরবেলা উঠে গেছি, কারণ ফ্যামিলি সবাই নামাজ পড়তে যাবে মিষ্টি মুখ করে, তো সেই জন্য সেমাই রান্না করব। আর সেমাইয়ের সাথে কে কে বাদাম খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা সেমাইয়ের সাথে এই বাদামটা ভেজে রান্না করি, কিশমিশ দিই, বাদাম দিই। তো আমাদের ফ্যামিলি সবাই আবার মিষ্টি জিনিস খেতে পারে না, মানে মিষ্টি জিনিস খুব কম পছন্দ করে, সেই জন্য এক আইটেমের সেমাই রান্না করব। তো আমি আবার এই যে এইভাবে নারকেল করে তাকে পারতাম না, আমার আব্বুর কাছ থেকে আমি শিখছি। আমার আব্বু আমার শিখাইছিল, আমার আব্বু আমার অনেক ভালোবাসে। তো আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে। আমার আব্বুর আমি অনেক দিন ধরে ভাবতেছি যে ক্যামেরার সামনে আনবো আনবো, আনতে পারতেছি না, কারণ আমার আব্বু তো প্রবাসে থাকে, অনেক দূর দেশে থাকে, আমেরিকাতে। আজকে আমার আব্বুর এই তো ক্যামেরার সামনে আনলাম। তো আমার আব্বু আজকে ভিডিও কল দিছে, আমি যখন রান্না করতেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে আব্বু যেহেতু আজকে ভিডিও কল দিছে, তো আপনাদেরকে একটু দেখাই আমার আব্বুটারে। আমার আব্বু হইছে আমার পৃথিবী, আমার জান। আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার আব্বুরে। সবাইরই বাসি, কিন্তু মানুষের একটা থাকে না যে সবচেয়ে বেশি একটা মানুষের প্রতি অনেক ইয়ে থাকে, সেটা হচ্ছে আমার আব্বু। আমার আব্বু আমার বকা দিলেও অনেক ভালোবাসি, যাই হোক অনেক ভালোবাসি। আমার আব্বু আমার প্রচুর ভালোবাসে, কিন্তু আমার বেবি হওয়ার পরে আমার বাচ্চাদেরকে বেশি ভালোবাসে, আমার বাচ্চারে। কিন্তু আমার ভালোবাসা এখন একটু কমে গেছে। তারপরও আমি আমার আব্বুর আগের মতোই ভালোবাসি। আমার ভালোবাসা আমার আব্বুর থেকে কমে নাই, কিন্তু আমার আব্বু হয়তো বা আমার ছেলেরে ওই ভালোবাসার ভাগটা দিতে যেয়ে আমার ভাগটা একটু কমায় ফেলছে। এখন আমার একটু কম ভালোবাসে, আমার ছেলের একটু বেশি বাসে। তো আমরা পাঁচ ভাই, আমি এক বোন। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমিও আমার আব্বুরে অনেক ভালোবাসি। আল্লাহ যাতে আমার আব্বুরে অনেক দিন বাঁচায় রাখুক, আল্লাহ যাতে অনেক হায়াত দেখ, কারণ আমার আব্বুরে আমি অনেক ভালোবাসি। আজকে দেখাইতে পারে আমার মনটা খুশি হয়ে গেছে। আমার আব্বু যদি আমার সাথে কথা বললে আমার কিছু নাই দেখ, আমার মনটা অনেক খুশি লাগে। তো এই তো সকালে সেমাই রান্না করে ফেললাম। আমার মেয়েটারে সালামি দিলাম, ওর ভাইয়ের টাকাগুলো বেড়া নিয়ে আসলো, বড় ভাইয়ের সালামির টাকাগুলো আমাকে দাও। তো আমি বলি আচ্ছা তুমি ভিডিও করো, কারণ আমার মেয়েটা অনেক রসিকতা। আমার ছেলেটা আবার এত রসিকতা না, অনেক ঠান্ডা বা অনেক অন্যরকম, কিন্তু আমার মেয়েটা আবার একটু রসিকতা, একটু চঞ্চল। তো এই তো আজকে এই গরুর মাংস রান্না করলাম, দুই কেজি এক সমানে রান্না করে ফেলছি, কারণ আমাদের বাসার সবাই গরুর মাংসটা একটু পছন্দ করে, আর জাল দিয়ে গরুর মাংস খাইতে অনেক ভালো লাগে। তো রান্নাঘরে বসে আমি আবার একটা ভিডিও নিলাম আপনাদেরকে শেয়ার করার জন্য, যে আমি বসে রয়েছি একটু ভিডিও নেই। সব কিছু ইয়ে রেডি করে বসে আছি। তো ভাবলাম অবসর সময় তো একটা ভিডিও নিই। তো আমি আসলে কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কিছু মনে করবেন না, আমি এত রং ঢং করতে পারি না, আমি একটা সাদা মাথার মানুষ। সবাই আমার আব্বু বলে যে আমার মেয়েটা অনেক লম্বা হয়েছে, মাথার ভিতরে ইচার গোবর কোনো বুদ্ধি নেই, আর অনেক সহজ সরল। আর এটা এগুলো হচ্ছে মাঝখানেরটা হচ্ছে আমার এক ভাইয়ের মেয়ে, আর দুই পাশেরটা হচ্ছে এক ভাইয়ের মেয়ে, মানে ওরা দুইটা বোন। আর ওই যে আমার মেয়েটা আসছে, তো ওদেরকে আনলাম আর কি ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা অনেক ভালো, এখনকার যুগের হারে আমার ভাইয়েরা অনেক ভালো, কারণ আমার বোন নাই তো, আমার ভাইগুলাই আমার বোনের মতো। তো আমার ভাইয়েরা সবাই ভালো। আর হচ্ছে আমার এক ভাই আসতে পারে নাই, ওই ভাইটারে আমি সব মানে আমার সব ভাইরারে ভালোবাসি, কিন্তু ওই ভাইটারে কেন জানি ছোটোকাল ধরে আমি অনেক ভালোবাসি। ওই ভাইটা আবার এবার আসতে পারে নাই, ভাইয়ের একটু সমস্যা আছে যে পায়ের মধ্যে ব্যথা পাইছে, ফ্যামিলি নিয়ে আসতে পারে নাই। আবার ভাবিও একটু সমস্যা, মানে প্রেশার হয়তো বা, এই জন্য এইবার আসতে পারে না, সব সময় আসে ঈদের মধ্যে। তো ভাইটারে ছাড়া এবার আসলে ভালো লাগে নাই, কারণ আমার ভাইটারে আমি অনেক ভালোবাসি। তো এই ব্যাটারে ছাড়া ভালো লাগে নাই। তবে আল্লাহর রহমতে ঈদের দুই দিন পরে হয়তো বা ঢাকা যাব ওই ভাইয়ের ভাইয়ের বাসায় আর কি, ভাইয়াকে দেখতে। তো ভাইয়ের শরীর ভালো থাকলেও অবশ্যই আসতো, কারণ ওই আমার ভাইয়ারা সবাই, সব ভাইয়ারা আমার আম্মুরে অনেক ভালোবাসে, আমার আব্বুরও বাসে, কিন্তু আম্মুরে সবচেয়ে বেশি ভালোবাসে। কিন্তু আম্মুরে দেখার জন্য আসতো, আফসোস করছে, কিন্তু পায়ের মধ্যে ব্যথা, পায়ের মধ্যে শামুক ফুটছে, মানে অনেক ব্যথা নাকি পাইছে, এই জন্য আসতে পারে নাই। আবার ভাবিরও শরীরটা ভালো না, তাইলে ভাবিরারও পাঠাই দিত আসার জন্য। আর এই তো আমার মেয়েটা একটু ডং করতেছিল ছাদের মধ্যে। আর আমি আবার সন্ধ্যার দিকে হয়েছে, এটা সন্ধ্যার সময় আর কি। তো আমাদের এলাকায় তো চান্দিনা, চান্দিনা আবার একদম ফপার। তো আমার মেয়েটা বলতেছে আম্মু আমার কিছু নিয়ে খাওয়াই নিয়ে আসো। তো মেয়েটারে নিয়ে গেলাম আর কি চান্দিনাতে, এই কিছু টুকটাক জিনিসপত্র খাওয়াই নিয়ে আসলাম। তো আমি আবার বলি কি ছোটবেলার মতো একটু ঢং করি বৈশা বৈশা, আর কিছু পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে আমাদের বাসায় মানে আমার টাকা কে জানে নিয়ে গেছিলো আর কি, চুরি হয়েছিল। চুরি হওয়ার পরে আমি আবার অনেক কান্না করছি, তবে হক টাকা তো, মানে আমার আব্বুর রক্ত পানি করা টাকা, অনেক রক্ত পানি করা টাকা। তো এই জন্য টাকাটা আবার আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মধ্যে একটা আছে, এই একটা আমাদের মামা লাগে আর কি, ওই মামাটা অনেক বয়স, অনেক বছর ধরে উনি আবার ঝাড়ফুঁক করে, আলহামদুলিল্লাহ ওনার ঝাড়ফুঁক নাকি ভালো সবাই বলে। তো টাকাটা যখন হারাইছি তখন বলছে ওনার থেকে ইয়ে করলে ওই যে সরিষা পড়া মরিচ পড়া আনলে এই টাকাটা দিয়ে যাবে। ঠিকই আমি আনছি, তবে আমি এসবের প্রতি বিশ্বাসী না, তারপরে আনছি সবাই বলনে। এরপরে টাকাটা আমাদের বাসার ছাদের উপরে আজকে ঈদের দিন সকালে পাইছি। আর এটা নিয়ে আমার মন খারাপ ছিল, আবার এমনিও তো অসুস্থ, এই জন্য আমি আর কিছু একটা, আমি অনেকগুলা থ্রি পিস কিনে রাখছি, বাট ওইগুলা বানাইতে পারি না। আমি নিজে তো বানাই নিজেরগুলো, আমি সেলাই মেশিনের কাজ পারি, তা বানাই নাই, মন খারাপ ছিল। আর টাকাটা পাইয়ে অনেক খুশি হয়েছি, টাকাটার জন্য না, যে কিভাবে মানুষ এই কাজটা করে। তো এটা হচ্ছে রাত্রের খাবারের ভিডিও। অনেকগুলা খাবার রয়েছে, গরমে কেউ কিছু খাইতে পারে না। তো এই তো সবাইকে কোথায় থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।